ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নাম মাহদী আমিন, আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা হিসেবে কাজ করছি। আমি কথা বলবো মূলত সাত, আট এবং এগারো নিয়ে আজকে। দেখুন, গণ অভ্যুত্থানের পর এবং দীর্ঘ প্রায় আঠারো বছর পরে যে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন, এটি নিয়ে সবার ভিতরে অনেক আবেগ, আকাঙ্ক্ষা এবং অনুভূতি রয়েছে, সেটাই স্বাভাবিক। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যে লেভেল প্লেইং ফিল্ডের দায়িত্বের কথা আমরা বলছি, এটা শুধু রাজপথে বা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে না, অনলাইনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্পেশালি আমরা দেখছি যে গত এক বছর ধরে cyber security, cyber bullying, cyber attack এগুলো অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে এবং তার প্রেক্ষিতে আমরা মনে করি যে যে character assassination, misinformation, disinformation campaign হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে অনেক ক্ষেত্রে প্রার্থী এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ব্যাপক ধরনের অপপ্রচার চলছে, এটা আসলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা না। এই প্রেক্ষিতে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে। আমরা আপনাকে প্রস্তাবনা দিচ্ছি যে নির্বাচন কমিশনের অধীনে একটা ফ্যাক্ট চেকিং সেল কি করা যায় কিনা, যে ফ্যাক্ট চেকিং সেলটার দুইটা লেভেল অপারেট করতে পারে, একটা সেন্ট্রালি ইসি হেডকোয়ার্টার্সে, আর একটা ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে উপজেলা লেভেলে। অর্থাৎ যে কোনো প্রার্থী বা যে কোনো দল চাইলে উপজেলা লেভেলে যিনি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকবেন সেই ইউএনওর কাছে, অথবা প্রয়োজন হলে রিটার্নিং অফিসার বা ডিসির কাছে বলতে পারেন। একই সাথে সেন্ট্রালি ইসি হেডকোয়ার্টার্সে এসেও উনি কমপ্লেনটা লজ করতে পারেন। এই ডিসেন্ট্রালাইজেশনের মূল উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশ থেকে হয়তো অনেক ব্যাপক পরিমাণ সংখ্যা হবে, সেটা একটা জায়গায় যদি শুধু এখানে নোটিফাই করা হয়, ইনভেস্টিগেশন এবং রিপোর্টিং সিস্টেম হয়তো অনেক বেশি টাইম লাগবে। যার কারণে আমাদের প্রস্তাবনা, এটা যদি আমরা উপজেলা লেভেলে দিই এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দিই প্রত্যেকটা কমপ্লেনের এগেনস্ট ইনভেস্টিগেশনের জন্য, রিপোর্টিংয়ের জন্য এবং তারপর সেটা ডিসেমিনেশন বা প্রচারণার জন্য, তাহলে হয়তো লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করা অনেক সহজতর হবে। সেক্ষেত্রে আমরা প্রপোজ করছি যে আপনাদের যে অ্যাপ আছে সেই অ্যাপের সাথে একটা অ্যাপ্লিকেশনের ঘর রাখার সুযোগ আছে, ফিজিক্যালি লেটার বা অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকতে পারে, ওয়েবসাইটের মাধ্যমে করা থাকতে পারে, এবং যে রেজাল্টটা আসবে যে কোনো প্রার্থী বা রাজনৈতিক দল যদি কোনো অপপ্রচার বা অপতথ্যের বিরুদ্ধে আপনাদের কাছে অভিযোগ করে, তখন নির্বাচন কমিশন সেটা তদন্ত করে দেখতে পারে এবং সেন্ট্রাল যে ওয়েবসাইট আছে সেখানে যেমন দেওয়া সম্ভব, একই সাথে উপজেলা বা জেলা পর্যায় থেকে যিনি এআরও বা আরও হিসাবে থাকবেন ওনারা ওনাদের মতন করে সেটা রেগুলার ফিডব্যাক দিতে পারবেন। আমরা মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত এক বছর ধরে দেখেছি এবং আমরা বর্তমানে যে টেকনোলজিক্যাল ল্যান্ডস্কেপ দেখছি সেখানে কিন্তু এই misinformation, disinformation, character assassination অনেক হচ্ছে। স্পেশালি আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি, কিন্তু যারা নারী প্রার্থী রয়েছেন, যারা নারী রাজনীতিবিদ রয়েছেন, ওনারাও কিন্তু টার্গেটেড ভাবে এ ধরনের অপপ্রচার এবং হেনস্থার শিকার হচ্ছেন। আমাদের প্রস্তাবনা হচ্ছে এটাকে কার্যকর করবার জন্য ফেসবুক এবং ইউটিউব সহ যেগুলো মোটামুটিভাবে খুব বেশি প্রচলিত সোশ্যাল নেটওয়ার্ক রয়েছে, ওনাদের সাথে কথা বলা সম্ভব, ওনাদের কাছে সার্টেন কন্টেন্ট প্রোভাইড করা সম্ভব, যেগুলো প্রমাণিত অপতথ্য এবং অপপ্রচার থাকবে সেগুলো ওনাদের সাথে আলোচনার প্রেক্ষিতে কিন্তু ওনারা চাইলে সেটাকে ডিজলভ করতে পারে, সেটা নামিয়ে দিতে পারে। যে অ্যাকাউন্টগুলো থেকে এগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে হয়তো চাইলে ওনারা ব্যবস্থা নিতে পারেন। এবং এর জন্য ফেসবুক, ইউটিউবের পাশাপাশি আমাদের যে ইন্টারনাল রিসোর্সেসগুলো রয়েছে এনটিএমসি রয়েছে, মোবাইল অপারেটর রয়েছেন, পুলিশের ডিবি কিংবা পিআইবি, সিআইডি, ওনারা ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন এবং ইউএনডিপি এবং আইএফএস এর কিন্তু এ ধরনের ভালো ক্যাপাসিটি রয়েছে। আমরা যদি আমাদের যারা ইন্টারন্যাশনাল পার্টনার্স রয়েছেন ওনাদের সাথে কাজ করি, তাহলে এই সমস্যাটা অনেক সমাধান করা সম্ভব হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।